এবার নির্বাচন অনেক কঠিন নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে ম্যাক্সিমাম ভোট জনগণ দিয়ে আমাদের দেওয়াতে হবে, আর দিতে গেলেই কিন্তু আপনার আমার সংশ্লিষ্টতা দরকার। আপনারা সবাই আন্দোলন সংগ্রাম করেছেন এবং পুলিশের হয়রানি, মামলা, মোকদ্দমা, জেলখানা সমস্ত কিছু মোকাবেলা করে কিন্তু আপনারা ঢাকা শহরের রাজপথে গেছেন, এলাকার মিছিল করেছেন। ধরেন 18-তে নির্বাচনে মনোনয়ন পেয়েছি, আর মনোনয়নের পরে যখন বিএনপি আমাকে লিখিতভাবে এলাকার দায়িত্ব দিয়েছে, কারণ একজন মনোনয়ন প্রাপ্তকে নির্বাচনের পরের দিনই একটা চিঠি দিয়ে দায়িত্ব দেওয়া হয় যে আপনি এলাকার নমিনি, এলাকার নেতাকর্মীকে আপনার দেখতে হবে, এলাকার সমস্যা সমাধান করতে হবে, দলের সমস্যা সমাধান করতে হবে। এই যতগুলো প্রোগ্রাম আপনারা করছেন কেন্দ্রীয়ভাবে, আপনারা অনেক কষ্ট করেছেন, আমি আপনাদের পাশে ছিলাম, আপনারা জানেন মামলা মোকদ্দমা থেকে শুরু করে সবকিছুতেই। তো এর মধ্যে একটা কন্টেস্ট শুরু হয়েছিল, অনেক মনোনয়ন প্রত্যাশী এসেছে মার্কেটে। আমরা কিন্তু বারবার বলেছিলাম একটা কথা যে গত নির্বাচনে 18-র পরে আমরা কিন্তু অনেক মনোনয়ন প্রত্যাশী রাজপথে আমরা পাইনি, ইলেকশন আমরা কিন্তু পাইনি। অনেকে ইলেকশনের মনোনয়নের পরের দিনই চলে গেছিল বিদেশ। এবারও ঠিক তাই দেখলাম, ইলেকশন মনোনয়নের পরের দিনই চলে গেছে বিদেশ, কেউ বা লুকায় গেছে। না, আমি কথাগুলো কেন বলছি, দুঃখ লাগে, কারণ আমি বারবার যখন বলতাম যে মনোনয়ন চাচ্ছেন আপনারা ভালো কথা, কিন্তু ধান ডিক্লেয়ার হয়ে গেলে ওনারাই বলতেন যে ধান যার আমরা তার। তা আমরা কিন্তু ওই আশায় এখনো বুক পেতে আছি। আমরা বুকটা খুলে দিয়ে আমাদের সহজ সরল মনটা, আমাদের সহজ সরল বিএনপি, আমাদের নেতা কর্মী সবাই আমরা অপেক্ষা করছি আমাদের ভাইয়েরা, আমাদের বাকি ভাইয়েরা আমাদের সাথে জয়েন করবেন এবং ধানের শীষকে আগামী দিন পাশ করাবেন। একটা মনে কষ্ট থাকতে পারে, না পাওয়ার বেদনা থাকতে পারে, ভালো কথা, কিন্তু দল তো করি আমরা একটা। দল ক্ষমতা না আসলে তো আপনি আমার কিচ্ছু লাভ নাই। দল ক্ষমতা আসতে গেলে রায়পুরা যেমন পাশ করতে হবে এবং সারা বাংলাদেশও পাশ করতে হবে। কিন্তু আপনারা এখন একটু দূরে থাকছেন কেন? দুঃখটা কোথায়? আশরাফ সাহেব কি কল করে না? আমি যদি কল না করি, আমি মেসেজ দেই, কল দেই, রিকোয়েস্ট করি, অনেক সময় টেলিফোন ধরে না, তারপর আমি অন্য লোক দিয়ে টেলিফোন করাই, মাঝে মাঝে আমার বউরে দিয়ে টেলিফোন করাই। আজকে টেলিফোন জন্য আমি আমার বউরে দিয়ে টেলিফোন করাচ্ছি। বিএনপির ডাকে আসবেন, ধানের শীষের ডাকে আসবেন, দলকে ক্ষমতা নিয়ে আসার জন্য আসবেন। 4 নাম্বার, নিজের অস্তিত্ব টিকে রাখার জন্য আসবেন। দল করলে দলের কথা শুনতে হবে আমাদেরকে সবাই। ওনারে আমরা সমন্বয়ক হিসাবে দায়িত্ব দেব এবং আমরা সবাই মিলে ওনাকে সহায়তা করবো। এই কমিটি আর এটা জীবিত হবে না। কেন্দ্র বারবার চাচ্ছে অতি তাড়াতাড়ি নতুন কমিটি দেওয়ার জন্য। আমাদের জেলা বিএনপি ওনারাই ঠিক করবেন, ওনাদের নেতৃত্বে হবে এবং ওনারা নতুন কমিটি অতি দ্রুত দেওয়ার জন্য আমরা এই মঞ্চ থেকে অনুরোধ জানাচ্ছি এবং ওনারাও আমাদেরকে অনুরোধ করছেন কখন নেবেন, তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করেন। এই জন্য আমি বলছি আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দের আলোচনা করে সুন্দর একটা ফয়সালায় আমরা পৌঁছে গেছি। একটা শুভ সংবাদ হলো যে আমরা একটা সুন্দর ফয়সালায় পৌঁছে গেছি।
এখন আসেন ইউনিয়ন কমিটি। আমাদের ইউনিয়নের সভাপতি সেক্রেটারি যারা আছে, যারা মারা গেছেন তারা চলে গেছেন, আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। কিন্তু আমাদের বর্তমানে যারা আছে তাদের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে, আন্দোলন সংগ্রামের রাজপথে সম্পর্ক হয়ে গেছে। এবং ওনাদেরকে সাথে আমাদের মনোমালিন্য হতে পারে, তর্ক হতে পারে, ভুল হতে পারে, কিন্তু এটা কিন্তু ভাই ভাইয়ের মধ্যে হতে পারে, এটা কিন্তু মানান যায়। নতুন একজনকে দিয়ে এই মুহূর্তে কোনো কিছু করতে গেলে অনেক কষ্টের ব্যাপার। ওনারা পরীক্ষিত, এই জন্য আপনারা ইউনিয়নে যারা আছেন ইউনিয়নের কাজ করতে থাকেন। আমরা চাই আপনারাই এটা ড্রাইভ দিয়ে যান, আমরা এখানে কোনো টাচ করতে চাই না। ভিতর আগায় যান, উপজেলা কমিটি আসবে, শুধুমাত্র এখানে আহ্বায়ক থাকবে একজন, আর বাকি সব সদস্য থাকবে। এই জন্য কিছু কিছু ইউনিয়ন যে সমস্যা আছে এগুলো আমরা মনে করি আমাদের মধ্যে থেকে আমার সহযোগিতায় এই ওনাদেরকে নিয়ে বসে আমরা এটা সমাধান করে দেব। কিন্তু এবার নির্বাচন অনেক কঠিন নির্বাচন। নির্বাচনে আমাদেরকে ম্যাক্সিমাম ভোট জনগণ দিয়ে আমাদের দেওয়াতে হবে, আর দিতে গেলেই কিন্তু আপনার আমার সংশ্লিষ্টতা দরকার। আমাদের 1.5 লক্ষ নেতাই আছে রায়পুরাতে এখন বর্তমানে। আমাদের 5 লক্ষ ভোটের মধ্যে 4 লক্ষই আমাদের হয়ে গেছে অলরেডি। কিন্তু কাজ করতে হবে সবাইকে, সবাইকে কাজ করতে হবে। ধানের শীষকে পাশ করানো কাজ একটা, আমাদের সর্বোচ্চ ভোট পাওয়া। এই জন্যই আমরা যদি এটা পাশ করতে পারি, আর পাঁচটা পাশ করতে পারলে, ধরেন আমাদের খায়রুল কবির খোকন ভাই যেটা বলছেন যে ভাই আমি গর্ব করে বলতে পারবো যে আমার এখান থেকে আমি পাঁচটা নিয়ে আসছি। তো আমরা খোকন ভাইয়ের হাতকে শক্তিশালী করতে গেলে আরো দরকার। জেলা বিএনপিকে আমরা নতুন ভাবে প্রস্তাব করতে চাই সারা বাংলাদেশে, যে নরসিংদী বিএনপির ঘাঁটি আগে যেমন ছিল এখনো আবার এটা ফিরে আসছে। তো কাজে প্রত্যেকে যার যার অবস্থান কাজ করেন, কাজের পরে ফল পাবেন ইনশাল্লাহ। আসল যে সৈনিক, আপনাদেরকে আমার ধন্যবাদ আর এই পর্যন্ত থাকার জন্য। সবাইকে ধন্যবাদ।